আপনি সিম্পল চান, তাহলে আপনি এই সিম্পলের মধ্যে এই লকগুলো নিতে পারেন। দাম পড়বে মাত্র 2250 টাকা, কিন্তু কোয়ালিটি ফুল। বেডরুমের লক কিন্তু আরো আছে, 300 প্লাস খালি বেডরুমের লকই আছে আমাদের কাছে। আপনারা চাইলে কিন্তু আমাদের দোকানে আসতে পারেন। দোকানে আসলে হয় কি, আপনি নিজের চোখে দেখে একটা পণ্য নিতে পারবেন বা দেখে নিতে পারবেন কোনটা কোন কোয়ালিটি বা কেমন টিকসই হবে সেই বিষয়ে। আর যদি চাচ্ছেন আপনি অনেক দূরে আছেন, সেক্ষেত্রে আপনি কিভাবে নেবেন? আপনি চাইলে সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট দিয়ে থাকি। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমি ভিডিও কলে বা ছবি, হচ্ছে আপনার দরজাটা, ঠিক আছে?
ধরে নেন এটা দিয়ে,
যখন আপনার দরজার এই কবজাটা লাগাবেন, আসলে কব্জা কিন্তু নষ্ট হয় না, কব্জা ঝুলে যায়। যখন এই কবজাটা আপনি লাগিয়েছেন, কিন্তু দেখা যাচ্ছে আপনার এই কবজাটা ঝুলে গেছে, সেক্ষেত্রে আপনার পাল্লাটা কিন্তু এভাবে ঝুলে যাবে, তখন আপনার এই টাইলসের সাথে লেগে যাবে, সেক্ষেত্রে আপনার দরজা আবার কব্জা চেঞ্জ করতে হবে। তার জন্য আমি সবসময় বলি, একটা দরজার মূল হলো কব্জা। কবজাটা চেষ্টা করবেন যাতে ভালো একটা কব্জা। যেমন এটা হচ্ছে আপনার দরজাটা, ঠিক আছে, এটা ফুল দরজাটা। এখন যদি আপনি এই সিটকানিটা লাগান তাহলে কিন্তু বাহির ভিতর থেকে দেখা যাচ্ছে, তাই না? এখন আপনি চাচ্ছেন ডাবল পাল্লা সিটকানিটা দেখা যাবে না, এমন একটা সিটকানি আপনি চাচ্ছেন, তাহলে আপনি চাইলে এই সিটকানিটা নিয়ে লাগাতে পারেন। এই জায়গাটা গুফ করবে, হ্যাঁ, গুফ করে আপনার এই সিটকানিটা এখানে লাগিয়ে দিবে। আরেকটা দরজা যখন পাল্লা লাগবে তখন এই জায়গায় এই সিটকানিটা লেগে যাবে, আর এই সিটকানিটা কেউই খুলতে পারবে না।
এগুলা কিন্তু ঠিক আছে,
হচ্ছে গোল লক। সাধারণত বেশিরভাগ কিন্তু আমরা গোল লক ইউজ করে থাকি, আর এটার পরিচিতি তো অনেক, মানে আমরা সবাই জানি এটা কিভাবে ইউজ করতে হয়, কি কি লাগাইতে হয়। কিন্তু আপনি চাচ্ছেন যা এগুলার ব্যবহার করবেন না, এখন আপনি চাচ্ছেন হ্যান্ডেল সিস্টেমের লক, সেক্ষেত্রে চাইলে আপনি এই লিভার লকগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। যেমন একই হলে থাকবে, কিন্তু এটা যে হলে লক লাগানো হবে, এই লক নষ্ট হয়ে গেছে, আপনি চাইলে এই লক লাগাতে পারবেন, বা এই লক লাগানো আছে, এই লক নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি চাইলে এই লক লাগাতে পারবেন। প্লাস পয়েন্ট কিন্তু ভ্যারাইটিস ডিজাইনে কিন্তু অনেক ক্রিস্টাল আছে। আপনি যদি চান তাহলে এই ক্রিস্টালগুলোর সাথে ম্যাচিং করে আপনি এই ক্লামগুলো নিতে পারবেন। অনেক ভালো ভালো টিকসই মানে ক্লাম আছে, অনেক ডিজাইনের ক্লাম আছে। যদি আপনারা চান তাহলে অবশ্যই আপনি এই ক্লামগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, এই ক্যাপগুলো নিতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, door lock shop ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আছি আপনাদের সাথে। কিছু মেন দরজার কব্জা দেখাবো, যেমন মেন দরজার কব্জা, বেডরুমের কব্জা, বারান্দা ডোরের কব্জা, বা আপনি যদি চান ওয়াশরুমের ডোরের জন্য কব্জা নিতে, আজকে প্রত্যেকটাই কব্জা দেখাবো।
লো কোয়ালিটি থেকে শুরু করে একদম হাই কোয়ালিটি পর্যন্ত কব্জা দেখাবো। যেমন কোন দরজায় কোন কব্জা লাগালে সবচেয়ে টিকসই বেশি পাবেন, কারণ একটা দরজার মূল হলো কিন্তু কব্জা। সেই কবজার বিষয়টা আজকে আমি বিস্তারিত বলবো। আশা করি ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর আজকে এত পরিমাণে লক দেখাবো যা বাংলাদেশে কোনো জায়গায় এত পরিমাণের কোনো কালেকশন পাবেন না। যেমন আপনার বাড়ির যত সামান লাগে প্রত্যেকটা সামান কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেমন আমাদের কাছে লক, কবজা, সিটকানি, হ্যাজবুল, মানে এভরিথিং দরজার ফিটিংসে যা কিছু প্রয়োজন হয় সবকিছু কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছেন। আর যারা আমাদের দোকানে আসতে চান, অনেকেই আমাদের প্রবাসী ভাইরা আছেন যা দোকানে আসতে পারেন না, কিন্তু আপনাদের চাচ্ছেন আত্মীয় স্বজন বা আপনার আব্বু বা আপনার ভাই বা আপনার চাচাকে দোকানে পাঠাবেন, বা অনেকে আছেন যে আমরা ঢাকা শহরেও থাকি, সেক্ষেত্রে যদি আমাদের দোকানটা ভিজিট করতে চান, আমাদের দোকানের লোকেশন কিন্তু ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের একদম পশ্চিম পাশে এক্সিম ব্যাংকের নিচতলা। আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। আশা করি ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, প্রত্যেকটার লক, কবজা, সিটকানি দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন ভিউয়ার্স, আজকের মতন মূল ভিডিও শুরু করা। প্রথম অবস্থায় যে কবজাটা দেখাচ্ছি, এটা কিন্তু একদমই নর্মাল একটি কবজা। আরো লো গ্রেডের কবজা পাওয়া যায়, সেগুলো কবজা আমরা একদমই রাখি না, কারণ একটা দরজার মূল হলো কবজা। কবজা যত ভালো দিবেন আপনার দরজা সবচেয়ে টিকসই বেশি পাবেন। যেমন এই কবজাটা আপনি চাইলে যাদের হালকা মানে ডোর আছে সেক্ষেত্রে আপনারা ইউজ করতে পারবেন। আমি একটা বিষয় আপনাদেরকে দেখাই দিচ্ছি, এটা আপনি ধরে নেন এটা হচ্ছে আপনার দরজাটা, ঠিক আছে? যখন আপনার দরজার এই কবজাটা লাগাবেন, আসলে কবজা কিন্তু নষ্ট হয় না, কবজা ঝুলে যায়। যখন এই কবজাটা আপনি লাগিয়েছেন কিন্তু দেখা যাচ্ছে আপনার এই কবজাটা ঝুলে গেছে, সেক্ষেত্রে আপনার পাল্লাটা কিন্তু এভাবে ঝুলে যাবে, তখন আপনার এই টাইলসের সাথে লেগে যাবে, সেক্ষেত্রে আপনার দরজা আবার কবজা চেঞ্জ করতে হবে। তার জন্য আমি সবসময় বলি একটা দরজার মূল হলো কবজা। কবজাটা চেষ্টা করবেন যাতে ভালো একটা কবজা। একদমই সিঙ্গেল সিঙ্গেল করে কিছু কবজা দেখাবো, আশা করি ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। যেমন এই কবজাটা হচ্ছে আপনার বারান্দার ডোর বা আপনার ওয়াশরুমের ডোর, হালকা মানের ডোর, সেক্ষেত্রে চাইলে আপনি এই কবজাগুলো লাগাতে পারেন। 4 ইঞ্চি 3 মিলি থিকনেস, দাম পড়বে মাত্র 110 টাকা। আর এটা হচ্ছে আপনার 4 ইঞ্চি 4 মিলি থিকনেস, রোলেক্স ব্র্যান্ডেড একটি কবজা, কোয়ালিটি অনেক ভালো হবে, অ্যাকুরেসি অনেক ভালো, দাম পড়বে মাত্র 230 টাকা। আর এটা দাম পড়বে, এটা হচ্ছে TSM এর একটা ব্র্যান্ডের একটা কবজা, এটাও কিন্তু আপনার 4 ইঞ্চি 4 মিলি থিকনেস একটি কবজা, এটাও দাম পড়বে মাত্র 230 টাকা পার পিস। যাদের মিডিয়াম বাজেট আছেন সেক্ষেত্রে চাইলে এই কবজাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আর যাদের একটু হাই কোয়ালিটি বাজেট আছে, আমি মনে করি এই কবজাগুলো আপনি নিঃসন্দেহে নিতে পারেন, কারণ এটা একটা ব্র্যান্ডেড একটি কবজা। এটা হচ্ছে হাই কেয়ার ব্র্যান্ডেড একটি কবজা। এটা হচ্ছে 4 ইঞ্চি 4 মিলি থিকনেসে একটি কবজা, দাম পড়বে মাত্র 280 টাকা। যাদের বাজেট আছে, আপনি যে কোনো ডোরে চান, আপনি মেন দরজা বা আপনার বেডরুমের দরজা, আপনার দরজাটা 1.25 ইঞ্চি আছে, আপনার দরজাটা 1.5 ইঞ্চি আছে, বা আপনার দরজাটা 2 ইঞ্চি আছে, কোনো সমস্যা নাই, আপনি চাইলে এই কবজাটা লাগাতে পারবেন। দাম পড়বে মাত্র 280 টাকা। পরবর্তী যে কবজাটা দেখাচ্ছি, এটা হচ্ছে 5 ইঞ্চি 4 মিলি থিকনেসে একটি কবজা, কোয়ালিটি অনেক ভালো হবে। আপনি চাইলে কিন্তু এই কবজাটা আমাদের কাছ থেকে নিতে পারেন, দাম পড়বে মাত্র 260 টাকা। আর যদি আপনি চাচ্ছেন কালারিং কবজা, সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনার ডোরের সাথে প্রত্যেকটা জিনিস কিন্তু ম্যাচিং করে আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেমন কবজা, সিটকানি, লক, মানে এভরিথিং আপনার দরজার যত সামান প্রয়োজন হয় সবকিছু সেম কালার আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার যে কোনো কালার প্রয়োজন, golden colour, antique colour, AB colour, যে কোনো কালার। এই কবজাটা হচ্ছে আপনার 4 ইঞ্চি 4 মিলি থিকনেসে একটি কবজা, অ্যাকুরেসি কিন্তু অনেক ভালো মানের একটি কবজা হবে। আপনি চাইলে এই কবজাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, দাম পড়বে 320 টাকা পার পিস। আর যদি একটু ভালো মানের একটু কবজা চান, সেক্ষেত্রে চাইলে আপনি এই কবজাগুলো নিতে পারেন। এটা হচ্ছে হাই কেয়ার ব্র্যান্ডেড একটি কবজা, কবজার কোয়ালিটি একুরেসি অনেক ভালো, আপনি নিঃসন্দেহে নিয়ে দরজায় লাগাতে পারেন। এটার দাম পড়বে মাত্র 365 টাকা পার পিস। পরবর্তী যে কবজাটি দেখাচ্ছি, এটা হচ্ছে ইরানজু স্পেনের একটি কবজা। কবজার কোয়ালিটি অনেক ভালো হবে, আপনার দরজার অনেক ওয়েট, কোনো সমস্যা না, আপনি চাইলে কবজাটা দিতে। ফুল এসএস এর উপরে থাকবে, 304 গ্রেড এসএস এর উপরে একুরেসি থাকবে অনেক ভালো, মানে আপনি চাইলে এই কবজাটা আমাদের কাছ থেকে নিতে পারেন, দাম পড়বে মাত্র 330 টাকা। আর যাদের বাজেট আর একটু ভালো আছে, সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনি এই কবজাটা নিতে পারেন। অ্যারোমা ব্র্যান্ডের একটি কবজা, কোয়ালিটি ফুল কিন্তু একটা কবজা, আপনারা চাইলে এটা নিতে পারেন, দাম পড়বে 365 টাকা পার পিস। পরবর্তী যে কবজাটা দেখাচ্ছি, যারা আর একটু ব্র্যান্ডেড কবজা চাচ্ছেন সেক্ষেত্রে চাইলে কিন্তু এই কবজাটা নিতে পারবেন। মানে আপনার সবকিছু লাগিয়েছেন গোল্ডেন, সেক্ষেত্রে আপনিও চাচ্ছেন কবজাটা হতে হবে গোল্ডেন, কিন্তু এসএস এর উপরে কোয়ালিটি ভালো হতে হবে, সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনার এই কবজাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হচ্ছে এটিএম ব্র্যান্ডেড একটি কবজা, কিন্তু 5 ইঞ্চি 4 মিলি থিকনেসে একটি কবজা, একুরেসি কিন্তু অনেক ভালো মানের, দাম পড়বে মাত্র 670 টাকা। যাদের বাজেট নিয়ে কোনো চিন্তিত না, একটু হাই কোয়ালিটি কবজা চান, সেক্ষেত্রে চাইলে এই কবজাগুলো নিতে পারেন। আর পর্যাপ্ত পরিমাণে কবজার কালেকশন কিন্তু অনেক আছে, শুধু স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমি প্রত্যেকটা কবজার ছবি দিয়ে সহযোগিতা করতে পারবো। আর পরবর্তী যে কবজাটা চাচ্ছেন, এটা কিন্তু মেড ইন ইন্ডিয়ান একটি কবজা, কোয়ালিটি ফুল কিন্তু কবজাটা 304 গ্রেড এসএস এর উপরে, একুরেসি অনেক ভালো, মানে যে কোনো মানে দরজা হোক, ডাবল পাল্লা, সিঙ্গেল পাল্লা, বা আপনার সেগুন কাঠ বা আপনার মেহাগুনি কাঠ, যে কোনো কাঠ একদম নিঃসন্দেহে ইউজ করতে পারবেন, কারণ কোয়ালিটি ফুল একটি কব্জা, মেড ইন ইন্ডিয়ান। এ কুরুসি অনেক ভালো মানের, দাম পড়বে মাত্র 440 টাকা। আর যারা একটু হাই কোয়ালিটি কব্জা চাচ্ছেন, মানে একটু পিতলের দিক দিয়ে, সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনি এই কবজাগুলো নিতে পারেন। দেখেন অ্যাকুরেসি গুলা দেখেন, আসলে সত্যি অনেক অ্যাকুরেসি, অনেক ভালো মানের। আপনি চাইলে এই কবজাগুলো নিঃসন্দেহে নিতে পারেন। মেন দরজা, বেডরুম, বারান্দা ডোর বা ওয়াশরুমে চাইলেও আপনি দিতে পারেন। দাম পড়বে মাত্র 670 টাকা। অরিজিনাল পিতল, মেড ইন ইন্ডিয়ান, quality full কিন্তু কবজাটা। আর যদি আপনি চান 5 ইঞ্চি কবজা, সেক্ষেত্রে চাইলে এই কবজাটা দেখতে পারেন। এটাও কিন্তু 5 ইঞ্চি 4 মিলি থিকনেসের কবজা। হ্যাঁ, একুরেসি দেখেন কত ভালো মানের। আপনি চাইলে এই কবজাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। দাম পড়বে 870 টাকা মাত্র। এটা কিন্তু বেশ কটা কালারে কালারে আছে। আপনারা শুধু স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমি প্রত্যেকটা ছবি দিয়ে সহযোগিতা করতে পারবো। আর যারা একটু হাই কোয়ালিটি কবজা চাচ্ছেন, যাদের বাজেটটা 1100 টাকার মাধ্যমে, সেই ক্ষেত্রে চাইলে আপনি এই কবজাটা নিতে পারেন। যেমন এই কবজাটা 5 ইঞ্চি 5 মিলি থিকনেস, 5 ইঞ্চি 5 মিলি থিকনেস। দেখেন অ্যাকুরেসি গুলা দেখেন। আর এটি 777 মেড ইন ইন্ডিয়ান, দাম পড়বে মাত্র 1100 টাকা। যাদের বাজেট নিয়ে কোনো চিন্তিত না, মানে আপনি চাচ্ছেন আপনার দরজা অনেক ওয়েট, কিন্তু একটা কবজা লাগাবেন যাতে কোনো দিন দরজা যাতে ঝুলে না যায়, সেই নিশ্চয়তা যদি থাকে তাহলে অবশ্যই এরকম একটা কবজা আপনি লাগাতে পারেন। দাম পড়বে মাত্র 1100 টাকা। আর যারা ব্ল্যাক কালার পছন্দ, সেক্ষেত্রে আপনি চাইলে এই কবজাটা নিতে পারেন। এলিট ব্র্যান্ডেড একটি কবজা, এটা আমার পছন্দের একটি কবজা। যাদের বাজেট আছে 1280 টাকা দাম পড়বে কবজাটা। কোয়ালিটি ফুল কিন্তু কবজা পাবেন এ কুরুসি। আর এটা কিন্তু 5 ইঞ্চি 5 মিলি থিকনেস একটি কবজা। আর যারা একটু হাই কোয়ালিটি দিক দিয়ে চান, সেক্ষেত্রে চাইলে আপনি এই বাট কবজাটা নিতে পারেন। এটা কিন্তু 5 ইঞ্চি 5 মিলি থিকনেস একটি কবজা, যেমন কোয়ালিটি ফুল কিন্তু কবজাটা। আপনি চাইলে এই কবজাটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর আমাদের কাছে কিন্তু সিটকানি পাবেন, হ্যাঁ, ইউজ পরিমাণের সিট। এই সিটকানিটা হচ্ছে আপনার ডাবল পাল্লা, কিন্তু আপনি চাচ্ছেন একটা সিটকানি লাগাবেন যাতে সিটকানিটা দেখা না যায়। যেমন এটা হচ্ছে আপনার দরজাটা, ঠিক আছে, এটা ফুল দরজাটা। এখন যদি আপনি এই সিটকানিটা লাগান তাহলে কিন্তু বাহির ভিতর থেকে দেখা যাচ্ছে, তাই না? এখন আপনি চাচ্ছেন ডাবল পাল্লা সিটকানিটা দেখা যাবে না, এমন একটা সিটকানি আপনি চাচ্ছেন, তাহলে আপনি চাইলে এই সিটকানিটা নিয়ে লাগাতে পারেন। এই জায়গাটা গুফ করবে, হ্যাঁ, গুফ করে আপনার এই সিটকানিটা এখানে লাগিয়ে দিবে। আরেকটা দরজা যখন পাল্লা লাগবে তখন এই জায়গায় এই সিটকানিটা লেগে যাবে, আর এই সিটকানিটা কেউই খুলতে পারবে না, ঠিক আছে? অনেক কোয়ালিটি ফুল একটা সিটকানি, দাম পড়বে মাত্র 1550 টাকা। আর যদি আপনি এগুলো সিটকানি চান, এগুলো লো কোয়ালিটি আছে, হাই কোয়ালিটি আছে, এসএস এর আছে, অ্যালুমিনিয়ামের আছে, পিতলের আছে, পিতলে 10 মিলি আছে, পিতলে 14 মিলি আছে, পিতলে 12 মিলি আছে। দাম পড়বে মাত্র এটা 12 মিলি থিকনেস 1650 টাকা। হচ্ছে গোল লক। সাধারণত বেশিরভাগ কিন্তু আমরা গোল লক ইউজ করে থাকি, আর এটার পরিচিতি তো অনেক, মানে আমরা সবাই জানি এটা কিভাবে ইউজ করতে হয়, কি কি লাগাইতে হয়। কিন্তু আপনি চাচ্ছেন যা এগুলার ব্যবহার করবেন না, এখন আপনি চাচ্ছেন হ্যান্ডেল সিস্টেমের লক, সেক্ষেত্রে চাইলে আপনি এই লিভার লকগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। যেমন একই হলে থাকবে, কিন্তু এটা যে হলে লক লাগানো হবে, এই লক নষ্ট হয়ে গেছে, আপনি চাইলে এই লক লাগাতে পারবেন, বা এই লক লাগানো আছে, এই লক নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি চাইলে এই লক লাগাতে পারবেন। প্লাস পয়েন্ট কিন্তু। আর এগুলার লকের কোয়ালিটি ফুল, যদি আপনি টিকসই দিক দিয়ে চান, আপনি ওয়াশরুমে চাইলে এই লক লাগাতে পারবেন, কারণ ওয়াশরুমে কিন্তু অনেক চাপ হয়, ঠিক আছে। আপনি চাইলে যেমন এই লকটা, এই লক, আর চাচ্ছেন আনলক করে দিবেন, এই আনলক, বা আপনি বাহির থেকে লক করবেন, এই লক হয়ে গেছে, কিন্তু এখন চাচ্ছেন আনলক করে দিবেন, এই আনলক হয়ে গেছে। হ্যাঁ, শুধু এই অংশটা, হ্যাঁ, এই অংশটাই থাকবে। আর রাউন্ড লকে কিন্তু এই অংশটাই থাকে। যেমন এটার দাম পড়বে 1850 টাকা, মানে আমাদের শুরু হয় 550 টাকা থেকে শুরু করে, লো কোয়ালিটি আছে, হাই কোয়ালিটি আছে, ইউজ পরিমাণে রাউন্ড লক কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেমন এগুলো শুরু হয় 1650 টাকা থেকে শুরু করে, ঠিক আছে। আর আমাদের কাছে পাবেন 3000, 3500, 5000 পর্যন্ত এই লিভার লক আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর যদি মিডিয়ামে নিতে চান তাহলে 2600, 2700, 2800 টাকা দামে চাইলে আপনি লিভার লক গুলা নিতে পারেন, নিঃসন্দেহে ইউজ করতে পারবেন। মেন ডোর বলেন, বেডরুম বলেন, বা যে কোনো ডোরে চাইলে এই লক গুলা ইউজ করতে পারবেন। আর যদি আপনারা চাচ্ছেন যে এই লিভার লকও আমি ইউজ করবো না, আপনি চাচ্ছেন আপনি মেন দরজা ধরেন এই একটা বড় একটা লক লাগাইছেন, ঠিক আছে, এখন আপনি চাচ্ছেন সেম ডিজাইনে আপনি বেডরুমে একটা লক হতে হবে, সেক্ষেত্রে চাইলে আপনি এরকম ডিজাইন করে আমাদের কাছে কিন্তু লক নিতে পারবেন। যেমন এই লকটা দেখেন, এই লকের কিন্তু মেন দরজা লক আছে, হ্যাঁ, এই লকটা মেন দরজা, আপনি যখন দরজা লাগাবেন তখন কিন্তু অটোমেটিক লেগে যাবে। আর দরজা যখন আপনি লক করতে মন চাবে সেক্ষেত্রে আপনি এখন বাইরে চলে যাবেন, তার জন্য আপনি চাবিটা যখন ডাবল পে করবেন তখন তিনটা গার্ড বের হবে, সলিড পিতলের উপর থাকবে। আর এই ফুল বডিটা থাকবে একদমই 304 গ্রেড এসএস এর উপরে, hydraulic body, long time use করতে পারবেন, আশা করি সমস্যা পাবেন না, কারণ কোয়ালিটি ফুল একটি লক। দাম পড়বে মাত্র 2250 টাকায় অ্যাভেলেবেল। মানে এখন বর্তমানে গুল লক বলেন সেগুলোতে কি এখন বর্তমানে হ্যান্ডেল লকগুলো অ্যাভেলেবেল চলছে। আপনারা চাইলে এই লকগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে বেডরুমের লক আছে, আপনারা যদি একটু চান তাহলে অবশ্যই দেখতে পারবেন। যেমন এটার মধ্যে দেখেন 4-5টা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, একটু দেখেন। আর যদি আপনি সিম্পল চান তাহলে আপনি এই সিম্পলের মধ্যে এই লকগুলো নিতে পারেন, দাম পড়বে মাত্র 2250 টাকা, কিন্তু কোয়ালিটি ফুল। বেডরুমের লক কিন্তু আরো 300 প্লাস খালি বেডরুমের লকই আছে আমাদের কাছে। আপনারা চাইলে কিন্তু আমাদের দোকানে আসতে পারেন। দোকানে আসলে হয় কি, আপনি নিজের চোখে দেখে একটা পণ্য নিতে পারবেন বা দেখে নিতে পারবেন কোনটা কোন কোয়ালিটি বা কেমন টিকসই হবে সেই বিষয়ে। আর যদি চাচ্ছেন আপনি অনেক দূরে আছেন, সেক্ষেত্রে আপনি কিভাবে নেবেন? আপনি চাইলে সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট দিয়ে থাকি। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমি ভিডিও কলে বা ছবি দিয়ে বাড়িতে প্রোডাক্ট যাবে, বাড়ির প্রোডাক্ট মিস্ত্রি দিয়ে যদি চেক করে নিতে চান অবশ্যই নিতে পারেন। মিস্ত্রি যদি বলে প্রোডাক্ট ঠিক আছে, তাহলে আপনি টাকা দিয়ে মালটা রিসিভ করে নেবেন। আর যদি আপনার কাছে মনে না হয় যে আমি সঠিক প্রোডাক্টটা দেই নাই, তাহলে অবশ্যই আপনি মালটা রিটার্ন দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে বেডরুমের হ্যান্ডেল লক অনেক ডিজাইন আছে। আপনারা শুধু স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে ভ্যারাইটিস ডিজাইনে কিন্তু অনেক ক্রিস্টাল আছে। আপনি যদি চান তাহলে এই ক্রিস্টালগুলোর সাথে ম্যাচিং করে আপনি এই ক্লামগুলো নিতে পারবেন। অনেক ভালো ভালো টিকসই মানে ক্লাম আছে, অনেক ডিজাইনের ক্লাম আছে। যদি আপনারা চান তাহলে অবশ্যই আপনি এই ক্লামগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, এই ক্যাপগুলো নিতে পারবেন। আমি দুই তিনটা ক্যাপ আপনাদেরকে হাতে ধরে দেখে চাচ্ছেন কম বাজেটে আপনার পর্দার কাজ শেষ করে দিবেন, সেক্ষেত্রে চাইলে আপনি এই ক্লামটা নিতে পারেন। এটা হচ্ছে 2 মিলিমিটার ক্লাম, দাম পড়বে মাত্র 55 টাকা, 2 মিলিমিটার কিন্তু মিডিয়াম কোয়ালিটি। আর যদি আর হাই কোয়ালিটি দিক দিয়ে চান তাহলে কিন্তু আপনার এগুলা ক্লামে যেতে হবে। এটা হচ্ছে 2.5 মিলিমিটার থিকনেস। এখানে ডিজাইনও যদি চান সেক্ষেত্রে আপনি চাইলে এখানে ডিজাইনগুলো নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর একটি ডিজাইন, 2.5 মিলিমিটার থিকনেস। এটা দাম পড়বে 170 টাকা, এটা দাম পড়বে 140 টাকা। বা এটার মধ্যে 4 স্ক্রুর মাধ্যমে আপনি চাচ্ছেন একটু পাতলা ক্লাম দিবেন, সেক্ষেত্রে চাইলে আপনি এই ক্লামটা দিতে পারেন, দাম পড়বে মাত্র 100 টাকা। আর আপনি চাচ্ছেন এই ক্লামের সাথে আমি ম্যাচিং করে ক্যাপ লাগাবো, সেক্ষেত্রে চাইলে আপনি এই ক্যাপগুলো আমাদের কাছ থেকে লাগাতে পারেন। এটা বিভিন্ন ডিজাইনে হয়। এটা হচ্ছে 40 mm ক্রিস্টাল, দাম পড়বে মাত্র 280 টাকা জোড়া। আপনি চাচ্ছেন আর একটু বড় ক্রিস্টাল লাগাবেন, সেক্ষেত্রে চাইলে আপনি এই ক্রিস্টালগুলো লাগাতে পারেন। যেমন এটা দাম পড়বে 450 টাকা জোড়া, এটা হচ্ছে 50 mm ক্রিস্টাল। আর আপনি চাচ্ছেন একটু বড় হতে হবে, সেক্ষেত্রে চাইলে আপনি এই ক্যাপগুলো লাগাতে পারেন। দেখেন খুবই চমৎকার ক্যাপ। আপনার যখন এটা লাগানো থাকবে আর যখন এটা আপনি লাগাবেন অনেক সুন্দর বৃদ্ধি পাবে। এটা দাম পড়বে মাত্র 380 টাকা প্রতি জোড়া হিসাবে। এই ক্যাপগুলো হবে প্রতি জোড়া হিসাবে, এই ক্লামগুলো হবে প্রতি পার পিসের দাম। আর আমি একটু ডিজাইনের ক্লাম দেখাই, আমি বেশি দেখাচ্ছি না, একটু কম কম করে দেখাই নিচ্ছি, আপনারা দেখেন। আপনারা চাইলে এই ডিজাইনের ক্লামগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে ফুল অ্যালুমিনিয়াম সলিড কিন্তু, হ্যাঁ, অ্যালুমিনিয়ামের সলিড। আপনারা চাইলে এই ক্লামগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, দাম পড়বে মাত্র 190 টাকা পার পিস। আর আপনি চাচ্ছেন এগুলোর সাথে ম্যাচিং করে ক্যাপ নেবেন, সেক্ষেত্রে চাইলে আপনি এই ক্যাপটা নিতে পারেন, এটার দাম পড়বে 550 টাকা। বা আপনি কম দামে চাচ্ছেন, সেক্ষেত্রে চাইলে এটা নিতে পারেন, 280 টাকা জোড়া পড়বে। বা আর একটু হাই কোয়ালিটি চাচ্ছেন, সেক্ষেত্রে চাইলে আপনি ক্যাপটা নিতে পারেন, যেমন দাম পড়বে 800 টাকা প্রতি জোড়া। বা আর একটু চাচ্ছেন আপনি ডিজাইনের দিক দিয়ে, সেক্ষেত্রে চাইলে আপনি এটা নিতে পারেন, 380 টাকা দাম পড়বে। এখানে কিন্তু অনেক ক্লাম আছে, যেমন আপনি চাচ্ছেন এই একটা ক্যাপ নেবেন, আপনি চাইলে এই ক্যাপটা আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন কতটুকু সুন্দর আসবে, হ্যাঁ, অনেক সৌন্দর্য বৃদ্ধি করবে কিন্তু আপনার রুমে যখন এটা থাকবে, বা আপনার ডাইনিং এ থাকবে, বা আপনার ডাইনিং এ থাকবে, অনেক বৃদ্ধি পাবে সৌন্দর্য। আপনি চাইলে এই ক্যাপগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, দাম পড়বে মাত্র 800 টাকা প্রতি জোড়া। বা আপনি চাচ্ছেন একটু বড় ক্রিস্টাল, সেক্ষেত্রে চাইলে আপনি এই ক্রিস্টালগুলো দিতে পারেন, দাম পড়বে 1050 টাকা। বা আপনি চাচ্ছেন আরেকটু বড় হতে হবে, সেক্ষেত্রে চাইলে আপনি এই ক্রিস্টালটা দেখেন, আমাদের ব্যাপক চাহিদা মানে একটি ক্রিস্টাল, আপনি চাইলে কিন্তু এই ক্রিস্টালটা আমাদের কাছ থেকে নিতে পারেন, দাম পড়বে 750 টাকা প্রতি জোড়া হিসাবে। মানে প্রত্যেকটা ক্লামের সাথে আপনি চাইলে ম্যাচিং করে আমাদের কাছে এই ক্যাপগুলা, এই ক্লামগুলা নিতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত ক্যাবিনেট হ্যান্ডেলের অনেক আছে, আপনারা শুধু আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের পছন্দ অনুযায়ী আপনার বাড়ির যত কাজ আছে সবকিছু আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আশা করি ঢাকা শহরে যত দোকান আছে তাদের চেয়ে অনেক বেশি কালেকশন আমাদের কাছে পাবেন, কারণ এক দোকান থেকে সবকিছু নিতে পারবেন। আর যারা আমার চ্যানেলটা নতুন আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছাতে পারে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।